আল্লাহ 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 মহব্বতে দেখবেন, যত রাখবেন দিল কান্দে, চোখে পানি আসবে আল্লাহর মহব্বত। আল্লাহ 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 আল্লাহর মহব্বতে দিল কান্দে, চোখে পানি আসবে দেখবেন। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে ডাকেন, দেখবেন যত ডাক দিবেন তত দিল মহব্বত আসবে, দিল কাঁদবে, চোখে পানি আসবে। আল্লাহ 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 আল্লাহ। চোপে চোপে আওয়াজটা বন্ধ, জিকির বন্ধ, জিকির চলবে মনে মনে। রে বাবা, এই যে আমরা আল্লাহ যে আওয়াজ করলাম মুখে, একদিন আসবে মুখ বন্ধ হয়ে যাবে। কখন? হাদিস আছে, যারা গুনাহগার, গুনাহগারের সামনে আজরাইল এমন বিষণ্ণ চেহারা নিয়ে আসে, জমিনে তার পা থাকে, উত্তর আকাশে তার মাথা থাকে। ওই জমিনে যখন ওই আজরাইল যখন আজরাইল ওই সুরত নিয়ে আসে, প্রত্যেকটা লোক যে আগুনের শিকার হুড় করে বাইরে যেতে থাকে। এটা দেখি ভালো মানুষ বেহুশ হয়ে যায়, সারকা যায়, জবান বন্ধ হয়ে যায়। খোদা না করুন, যদি ওই সময় আপনার কালবে আল্লাহর জিকির না থাকে, দুর্বৃত্ত ইবলিস শয়তান তখন কালবের মধ্যে বসে যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে বেঈমান করে দুনিয়াতে পাঠিয়ে দিবে। এর জন্য কালবে আল্লাহর জিকির জারি করাইতেই হবে। আমার কথা রাসূলুল্লাহর কথা। রাসূল বলেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু আল্লাযী লা ইয়াজকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূল সহিহ বুখারী হাদিসে দলিল দিয়েছে এভাবে, যার কালবে জিকির আসে সে জিন্দা, যার কালবে জিকির নাই মুর্দা। মুর্দা কেমনে বেহেশতে যাবে বাবা? অন্তর যার মরিয়ে গেছে, যার অন্তরে শয়তানের ঘাঁটি, যার অন্তরে আল্লাহ নাই, সে বেহেশতে যাবে কিভাবে? দেখেন তো অন্তরে আল্লাহ জিকির হয় না, মুখটা বন্ধ। যারা প্রকৃত আল্লাহওয়ালা তাদের কালবে আল্লাহ স্পষ্ট ভাবে আল্লাহ জিকির হয়। দেখেন তো, দেখবেন স্পষ্ট ভাবে আল্লাহ জিকির হয়, উচ্চস্তরের মাকাম আল্লাহওয়ালাদের আলামত। এই জিকিরে দেখলাম দিলটা কাঁদে দিবে, চোখে পানি আসবে। হাদিসের ভাষা, যাকারাল্লাহু খালিয়া ফাফাদাত আইনাহু তাদের দিল আল্লাহ জিকির কান্না উঠে, কাঁপা উঠে, চোখে পানি আসে, অবস্থা যারা আল্লাহর ওলি, তিনি আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সতর্ক জেনে রাখো মানুষ, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, দুনিয়া আখিরাতে তাদের কোনো ভয় নাই, চিন্তাও নাই। ওলি আল্লাহর আলামত, আল্লাহর দিল আল্লাহ জিকিরে কান্না দেয়, কাঁপা উঠে, চোখে পানি আসে আল্লাহর ওলি। দেখেন তো আপনার দিলকে কাঁদছে কিনা, চোখে পানি আসছে কিনা। যদি না হয় গুনাহগার আলামত। এই অবস্থা মারা গেলে আপনি জাহান্নামী হবেন। বলা হয়েছে যে যত বড় গুনাহগার তার দিল তত বড় শক্ত, যে যত বড় আল্লাহর ওলি তার দিল তত বেশি নরম, তার চোখে তত বেশি পানি। দেখেন তো আপনার দিলে দিল কাঁদছে কিনা আল্লাহর স্মরণে, না কাঁদলে গুনাহগার আলামত। আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, দোজখের ভয়ে পাথর কান্দে, পাথরের কান্না নহর বয়ে যায়, কিন্তু গুনাহগারের দিল আল্লাহর ভয়ে কান্দে না। দেখেন তো হয় কিনা এদেশের মধ্যে আল্লাহ কোরআনে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। দিল আছে আল্লাহ জিকির নেই, দিল থেকে নাই। কান আছে আল্লাহর কথাগুলো শুনে না, আজান দেয় কিন্তু মসজিদে যায় না, শুনেও শুনে না, এদের কান থেকেও নেই। চোখ আছে কুদৃষ্টি করে, খারাপ কাজে লিপ্ত করে, আল্লাহ দেখে কোরআন তেলাওয়াত না করে না, মসজিদে যায় না, ভালো কাজে যায় না, কোন কাজে খারাপ কাজে চোখের কুদৃষ্টিকে ব্যবস্থা ব্যবহার করে, এদের চোখ থেকেও নাই। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু কুকুর তার চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে। বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, কোরআন আয়াত। এই অবস্থা যারা আল্লাহ যারা নাবি জাহান্নাম, তারা দোজখের জন্য অবধারিত হয়ে গেছে। দেখেন তো কেন দিল কান্দে না, কেন আমার চোখে পানি নাই? আমার গুনার জন্য। বলা হয়েছে যে যত বড় গুনাহগার তার দিল তত বড় শক্ত। গুনাহ করে করে জীবন বরবাদ করে দিয়েছে, পাথর কান্দে কিন্তু আমার দিল কান্দে না। এই পাথরের চেয়ে শক্ত দিল পরিষ্কার হবে আল্লাহর জিকির, এবং গুনার পর্দা পরিষ্কার হবে চোখের পানিতে। খেয়াল রাখেন, দুনিয়ার পানিতে দুনিয়ার আগুন নেবে, চোখের পানিতে দোজখের আগুন। দুনিয়ার পানিতে দুনিয়ার ময়লা পরিষ্কার হয়, চোখের পানিতে কালবের ময়লা পরিষ্কার হয়। দিলটা কান্দা দিবে, চোখে পানি হবে, তওবা করেন কেন হয় না? আমার গুনার জন্য এই অবস্থা। গুনাহ করে করে জীবন বরবাদ করে দিয়েছি।
সগীরা গুনাহ নেক আমলের দ্বারা মাফ হয়, কবিরা গুনাহ তওবার মাধ্যমে মাফ হয়, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হয় না। এবারে খেয়াল আনেন, পিছনে জিন্দেগি বালেক থেকে পর্যন্ত নাবালক অবস্থা গুনাহ লেখা হয় না, নেক করলে মা বাবার জন্য আমলনামা লিখে দেওয়া হয়। উম্মতে মজুরের সহ এই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। বালেক থেকে পর্যন্ত দেখেন কত বছর হায়াত, কত ভালো মন্দ কি করছে নিশ্চয়ই জানা আছে। কেউ জানেন? আপনি কি জানেন না? কেউ দেখেন? আল্লাহ কি দেখে নাই? কি করছেন আপনি কি আল্লাহ জানেন না? আপনি কি জানেন না? পিছনে জিন্দেগি দেখেন কোন কয়টা ভালো কয়টা মন্দ করছে, তাকে দেখি সবে খারাপ আর খারাপ, এমন কোন গুনাহ বাকি রাখি নাই যে আমি করি নাই। আল্লাহ গুনাহ করে করে জীবন বরবাদ করে দিয়েছি। এই মুহূর্তে কত বান্দা বান্দিরা বিনা সিনেমাতে, বেশিয়ারে, টেলিভিশনে, চায়ের দোকানে, মদের আসরে, রাস্তাঘাটে, জুয়া বদমাশিতে কতজন কত না খারাপ কাজে লিপ্ত। সে দেখেন আল্লাহ, আমরা গভীর রজনীতে কতিপয় গুনাহগার, আপনার ভয়ে, আযাবের ভয়ে, দোজখের ভয়ে বেহেশতের বাগানে বসে বসে কাঁদছি। আল্লাহ যদি আপনি মাফ না করেন, রহম না করেন, দয়া না করেন, আমরা বরবাদ হয়ে জাহান্নামে হয়ে যাব। যারা পারেন তোমার আয়ুষ্যটা পড়বেন, যারা পারেন তোমার আয়ুষ্যটা পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি। কান্না আসে না? কান্না আসে না? কান্না না আসাটা তো গুনাহের আলামত। কান্না না আসার একমাত্র কারণ গুনাহ পলাশ কাল শয়তানের চেয়ে ঘাটি, পাথর চেয়ে শক্ত, পাথর কান্দে কিন্তু গুনাহগারের দিল কান্দে। কান্দে এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি, মুখটা বাঁকা করেন না। কিতাবে আছে আবকো ইল্লাম তাবকো ফাবাকো, কান্দো কান্দে না পারো কান্নার বন্দর, না পারো মুখটা বাঁকা করে দেখাও, ফেরেশতারা সাক্ষী দেবে তুমি কাঁদতেছ। এমন মহব্বতের মা সন্তান না কাঁদলে মায়ের দুধের বোটা দোষ মারে না, বান্দা না কাঁদলে আল্লাহ রহমতের সমুদ্র জোশ মারে না। সন্তানের কান্নায় মায়ের কলিজা কাঁপে, বান্দার কান্নায় আরশ কাঁপে, কান্নার আরশ থরথর করে কাঁপা উঠবে। সন্তান কাঁদলে মায়া টান দিয়ে বুকে জড়ায়, সন্তানকে সুমা দেয়, আদর করে, ময়লা পরিষ্কার করে। বান্দা যখন কান্দে আল্লাহ টান দিয়ে বান্দাকে কুদরত করে জড়ায় ধরে, কুদরতে হাত গায়ে বোলায়, কোরআনের ভাষায় সান্ত্বনা দেয়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে আমার আদরের মহব্বতের বান্দারে, কেন এভাবে কান্দ? কে মারলো কোন দুঃখে কান্দ? বুঝেছি গুনার ভয়ে কাঁদছ, কত গুনাহ তোমার, যত গুনাহ গুনাহগার হও, তোমার গুনার একটা সীমা সংখ্যা আছে, আমি আল্লাহ আমার রহমতের সীমা নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না, অশান্ত নিরাশ হয় না, ধৈর্য হারায় না রে বান্দা, শান্ত হও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তোমার জীবন জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ মাফ করনেওয়ালা, রহম করনেওয়ালা। কান্দে না, কান্না আসে না, আসে না? আহা, মুখটা তো বাঁকা করেন না, হয়তো পারেন না, কান্নার ভান দিতে পারেন না। দেখেন ভিক্ষুকেরা ভিক্ষার জন্য হাত বাড়ায়, কান্না আসে না, গালটা আঁকা বাঁকা করে কান্নার ভান ধরে। এই যে আঁকা বাঁকা কান্নার ভান ধরে মালিকের দয়া ভিক্ষা দিয়ে দেয়। আপনি আল্লাহ দরবারে বসে বসে কান্নার একটু মুখটা বাঁকা করে দেখেন না, কিতাবে আছে আবকো ইল্লাম তাবকো ফাবাকো, কান্দ কান্দতে না পারো কান্নার বান্দরা, না পারো একটু মুখটা বাঁকা করে দেখাও, ফেরেশতারা সাক্ষী দিবে তুমি কাঁদতেছ। আর কয়দিন দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, সব দুর্বল হয়ে গেছে, সব দৃষ্টিশক্তি কমে গেছে, এরকম মরণের ভয় নাই না? আরো বাঁচার আশা? আচ্ছা, আপনার সামনে কি আপনার সে বয়সে কম লোক মারা যায় না? এমনকি বাবার আগে কি ছেলে মারা যায় না? আহা, বাবার আগে ছেলে মরে যায়, মায়ের আগে মেয়ে মরে যায়, বাপের বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের আগে মারা যায়, ছোট বোনের আগে বড় বোনের আগে ছোট বোনের আগে মারা যায়, স্বামীর আগে বিবি চলে যায়, বিবির আগে স্বামী চলে যায়, তবুও কি মরণের শিক্ষা হয় না?
আল্লাহ আল্লাহ আমরা আর গুনাহ করবো না, আল্লাহ আমরা আর হইতে যাবো না। আল্লাহ শত শত বান্দা বান্দিরা কাঁদছেন, আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা ওরা বরবাদ হয়ে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমার রাসূল কি বলছে জানেন? যত বড় গুনাহ করেন আল্লাহ ওয়াদা দিয়েছেন, হ্যাঁ হাবিব, জমিন থেকে আসমান পর্যন্ত কোন উম্মত গুনাহ করার পরে আল্লাহ আমাকে আল্লাহ স্বীকার করে, আপনার নবী স্বীকার করে আপনার উম্মত কান্দা দেয়, তার যদি এতটুকু পরিমাণের চোখের পাতাটুকু ভিজে যায়, আমি ওই বান্দাকে এমন ভাবে মাফ করবো যেন এই মাত্র সেই মায়ের গর্ভের থেকে বাইরে আসে, যার কোনো গুনাই লেখা হয় না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এক ফোঁটা চোখ। আমার রাসূল বলছেন, চোখে যদি এতটুকু পানি আসে, চোখের পাতা ভিজে যায়, তাকে এমন ভাবে মাফ করে যেন এই মাত্র সেই মায়ের গর্ভের থেকে বাইরে আসছে, যার কোনো গুনাহ লেখা হয় না। বলে আল্লাহর বান্দা বান্দিরা কতদিন একটু কান্দেন না, চোখে পানি না? আর যে ব্যক্তি এভাবে প্রতিদিন সকাল এবং সন্ধ্যা, প্রতিদিন সকাল সন্ধ্যা ভাবে জিকির আজার করে তওবা করে কান্দা কান্দা প্রতিদিন গুনাহ মাফ এভাবে নিয়ে নেয়, তাতে আমার গুনাহ থাকবে না। যার গুনাহ নাই তার হিসাব নাই, তাকে আল্লাহ বিনা হিসাবে বেশি দান করবেন। আর কষ্ট দিচ্ছি না, আর কষ্ট দিচ্ছি না, সময় নষ্ট করেছি আপনাদের, ক্ষমা করে দিবেন। বেশিক্ষণ না বাড়াতে সকাল সন্ধ্যা একটা ঘন্টা বসে এভাবে আল্লাহ জিকির করে করে তওবা করে কান্দা কান্দা প্রতিদিন এগুলো এভাবে মাপ নিয়ে বেগুনা মাসুমে করে যাওয়ার চেষ্টা করে। যারা এভাবে প্রতিদিন তার গুনাহগুলো আল্লাহ থেকে মাপ নিয়ে নেয়, যার গুনাহ থাকে না, যার গুনাহ নেই, হিসাব নাই, তাকে আল্লাহ বিনা হিসাব এসে দান করবে। আর কষ্ট দিচ্ছি না, আস্তে আস্তে কালচার বসে পড়েন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।